আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পথ দিয়া, রাস্তা দিয়ে হাঁটতেছে। হাঁটতে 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 একটা কুকুরের সামনে যেয়ে দাঁড়াইল। কুকুরের জবান আল্লাহ তাআলা খুইলা দিল। এবার কুকুর প্রশ্ন করতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনাকে একটা প্রশ্ন করতে চাই আমি। কয়, কি প্রশ্ন বলো কুকুর? কয়, আপনি দামি না আমি দামি, এইটা বলে। কি বলছে কুকুরে, কি বলছে? আপনি দামি না আমি দামি, এইটা বলে, এরপর সামনে চলেন। বলেন আল্লাহু আকবার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ চিন্তায় পড়ে গেলেন। কি করলেন? চিন্তায় পড়লেন। তিনি হঠাৎ জবাব দেন নাই, হঠাৎ প্রশ্নের উত্তর জবাব দেন নাই। কথা কন ঠিক কিনা? এক ব্যক্তি জিজ্ঞেসে, হুজুর, বড় আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করেন, হযরত, ওযুতে কয় ফরজ? ওযুতে কয় ফরজ আমরা জানি না। হযরত জি রুমে যাইয়া কেতাব খুইলা বলতেছে, বাবা, এই যে লেখছে কেতাবে যে ওযুতে চার ফরজ। কয় ফরজ? তো আমি এত বড় ইমাম, এত বড় মুহাক্কিক, এত বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম, আপনার ওযুর ফরজ মনে নাই? বাবা আছে, যদি উল্টা পাল্টা হয়ে যায় কেসিতে আসছে তাস। কথা বোঝেন না, বোঝেন না? আমরা তো চার দোকানে মুফতি সাহেবের অভাব নাই, কথা কন ঠিক কিনা? মৌলানা মুফতি হইয়াও একটা ফতোয়া দিতে পারি না, ভয় করে, কলিজা কাঁপে, কথা বলেন। আর চার দোকানে ফতুয়ার কোনো অভাব নাই, বিড়ি টানে আর ফতুয়া ওড়ে, কথা বলে। মিথ্যা বললাম না সত্যি বললাম? যেটা সত্যি তাই বললাম। আল হাক্কু মুররুন, সত্য কথা হলো তিতা, কথা বলেন ঠিক। যাই হোক দর্শক, বড় পীর আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি কি জবাব দেব? আমার আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এদিক থেকে তো কুকুরের দিক থেকে আমি দামি, কারণ আমার মালিক বলতেছে আমি পৃথিবীতে যত সৃষ্টি করেছি তার ভিতর উত্তম আখলাক শ্রেষ্ঠ হইল আশরাফুল মাখলুকাত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি কুকুরকে কি জবাব দেব? আমি যদি বলি যে তোর থেকে আমি ভালো, তাহলে তো আমার ভিতরে একটা ফখর আসে, কি আছে? অহংকার আইসা যায়। আমি কি জবাব দেব? আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি এখন কি জবাব দেব? মালিক, তুমি আমাকে জবাব শিখাই দাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা মালিক তাকে এমন সিস্টেমে বুদ্ধি বেড়াই দিয়েছেন। ও দোস্ত, নবী নাই, ওহির দরজা বন্ধ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ তাআলা বলতেছে, কিয়ামত পর্যন্ত এই হিকমতের দরজা, এই জ্ঞানের দরজা আমি আল্লাহ তাআলা খুলে রাখছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য দেখবেন আলেম ওলামারা এমন কথা বলে, সূক্ষ্ম কথা, যা ভালো ভালো মানুষও বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এমন সূক্ষ্ম কথা বলে যে কথা পায় কোথায়? তো আল্লাহ তাআলা এদেরকে শিখায় দেয়। কে শিখায়?
এমন দামি কথা কয় যা কোথাও তালাশ করে পাওয়া যায় না। বড় বড় জ্ঞানী যারা, তারাও এমন কথা জানে না, কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা তার হেকমত দিয়ে এমন কথা শিখাই দেয়। আব্দুল কাদের জিলানীরে বলতেছে, যাও জিলানী, তুমি যাইয়া এই প্রশ্নের জবাব এইভাবে দাও। কয়, কুকুর, তুমিও মাখলুক, আমিও মাখলুক। ওই যে আমি আয়াত করলাম, কুল্লু মান আলাইহা ফান, সব একদিন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোনো কিছুই বাকি থাকবে না, আসমান, জমিন, লৌহ, কলম যা আছে সব শেষ হয়ে যাবে। কুকুর, তুমি একদিন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাইবা, আমিও একজন হুজুর, আমিও কিন্তু একদিন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তোমার মৃত্যুর পরে কোনো কবরে, হাশরে, মিজানে কোনো কোথাও জিজ্ঞাসা করা হবে না, হবে? কোথাও কোনো জিজ্ঞাসা করা হবে না। কিন্তু আমি আব্দুল কাদের জিলানী যখন মারা যাব, মাইকে ঘোষণার পরে আমার জানাজার নামাজ পড়ানো হবে, এরপরে কবরে রাখবে, কবরে যাইয়ে আমার শেষ হয়ে যাবে না। ওখানে তিনটা প্রশ্ন করা হবে। 1 নম্বর প্রশ্ন রবের পরিচয়, 2 নম্বর প্রশ্ন দ্বীনের পরিচয়, 3 নম্বর প্রশ্ন হলো নবী সম্পর্কে। ওই সময় কি তুমি বলবা যে আমার নবী কাদিয়ানি? কি বলবা? কথা কও, মুখ খোলো। কি বলবা? আমার কলিজার টুকরা হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা জবাব যখন দিয়া বলা, আল্লাহু আকবার, কবরটার কবর থাকবে না। ও আল্লাহ রাসূল বলে, এই কবরটা রিয়াদিল জান্নাহ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর আমি আব্দুল কাদের জিলানী খোদা না খাস্তান, সবাই তো আমারে বড় পীর জানে, বড় হুজুর জানে, কথা বলেন ঠিক কিনা? আমি যদি প্রশ্নের জবাব না দিতে পারি, আমি রবের পরিচয় দিতে পারলাম না, দ্বীনের পরিচয় দিতে পারলাম না, আমার নবীকে সেটা আমি যতই মুখস্থ কইরা যাই যে আমার নবী মোহাম্মদ, কিন্তু মোহাম্মদের অনুযায়ী ওই সুরাত আর ওই সিরাত, ওই লেবাস তরিকায় যদি আমি না চলি, কসম খোদার কোনোদিন আমি বলতে পারবো না আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারা যাবে? কারণ দুনিয়ায় তুমি চলছো ইহুদি খ্রিস্টান যেইভাবে চলছে ওইভাবে, এই জন্য তুমি ওই জবাব দিতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? তো আমি আব্দুল কাদের বলবো, আমার থেকে কুকুর তুমি দামি, কারণ তুমি মৃত্যুর পরে তোমার হিসাব নাই, নিকাশ নাই, পুলসিরাত নাই, হাশর নাই, ময়দান নাই, কিন্তু আমি মারার পরে এইগুলা আছে না নাই? এই জন্য দোস্তর বুজুর্গ, তোমাকে আমাকে মানুষ হইয়া কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মানুষ হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। जो कुछ हुआ तेरी करम से हुआ, যা কিছু হইছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, তাই কিছু কথা বললাম। আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।